হেমতাবাদে চুরির চেষ্টার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত যুবকের নাম সত্যজিৎ দাস। তার বাড়ি রায়গঞ্জ ব্লকের রাড়িয়া এলাকায়। শুক্রবার রাতে হেমতাবাদ ব্লকের ভাতশিয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে এই যুবককে। শনিবার দুপুর 2টায় ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হলে বিচারক ধৃতের জেল হেফাজতের নির্দেশ দেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হেমতাবাদের দক্ষিণ ভাতশিয়া এলাকায় এক ব্যক্তির বাড়িতে চুরির চেষ্টা করেছিল ধৃত যুবকসহ এলাকার কিছু দুষ্কৃতী। বাড়ির লোকেরা তা বুঝতে পেরে পুলিশে খবর দেয়। পুলিশ গিয়ে একজনকে গ্রেপ্তার করতে পারলেও বাকিরা পালিয়ে যায়। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাড়িয়া। রাড়িয়া, রাড়িয়া। চলো হসপিটাল।
হসপিটাল।
তারপরে কে? বড়বাবুকে বইলা। একটু কথা বলে
আপনি আপনার কথা শুনুন। আমি মেডিকেলটা পরে আসি। নিচে, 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 ওখানে লাগালে। হ্যাঁ, ওইখানে ওটা খুলে যাবে ওটা। উপরে না লাগালে।
হ্যাঁ, নেন।
একটু দাঁড়া ভাই।
রাড়িয়া। রাড়িয়া, রাড়িয়া।